আলাইকুম। আজকে আবারও আমরা পাইকারি দোকান জে জে ফ্যাশন পয়েন্টে চলে এসেছি, দেখাবো আপুদের জন্য প্রিন্টের, তাই নাকি?
আর আজকে পাইকারি দামে হচ্ছে খুচরা সেল করবো, মানে আজকে পাইকারি দামে খুচরা সেল হবে।
আচ্ছা, পাইকারি দামেই কিন্তু আপনারা সবাই পাবেন, খুচরা যারা নেবেন তারাও পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যারা হচ্ছে প্লেনের মধ্যে বোরখা চাচ্ছেন, মানে হ্যাঁ প্লেনের মধ্যে যারা সিম্পল বোরখা চাচ্ছেন তাদের জন্য এই বোরখাটা একদম বেস্ট।
দেখেন বাচ্চাদের নিয়ে স্কুলে যাচ্ছেন, কলেজে যাচ্ছেন, জব করছেন, একদম বেস্ট হবে।
এবং কি এটার সাথে তো পকেট থাকবে, এই যে দুই পাশে কিন্তু পকেট আছে, এই যে পকেট, পকেট থাকবে, অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে।
আচ্ছা, বড় পকেট আছে, তাও আবার দুই পাশেই পকেট থাকছে, ঠিক আছে, পাঞ্জাবি কলারের মধ্যে
আর কলারটা তো পাচ্ছে হচ্ছে পাঞ্জাবি কলারের মধ্যে, ব্যান্ড কলার। আর এই কলারটার মধ্যে খুব সুন্দরভাবে হচ্ছে যে কি পাইপিং করা আছে, এবং কি হাতার ডিজাইনটাও আরো এক্সক্লুসিভ।
পাইপেন করা আছে। আচ্ছা,
এখানে এক কালার দিয়ে খুব সুন্দরভাবে কন্ট্রাস্ট করা হয়েছে প্লাজো হাতা, খুব সুন্দরভাবে একদম ঢিলে ডালা, যারা
এই দেখেন প্লাজো হাতা দিয়েছে। আপনার হচ্ছে যারা নামাজ টামাজ পড়বে কেচে আপনার হচ্ছে অজু করা যাবে, বেস্ট হবে, রাইট।
হ্যাঁ মানে ওজু করার জন্য একদম বেস্ট। হ্যাঁ থাকবে একদম রিজনেবল। এটার ডিসকাউন্ট দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আমরা প্রাইসটা আরো পরে বলবো, কালারগুলো দেখাবো আগে।
আচ্ছা, একটু ঘেরটা আমি দেখাবো।
এই যে হিউজ গেট থাকবে, এই যে, এবং কি এখানে এখানে ফাড়া থাকবে,
এই যে দেখেন ঘের কত দেখেন। আপনারা হয়তো বা ভাবতে পারেন অফার দিচ্ছে কেন, কোয়ালিটি কি খারাপ নাকি?
একদম প্রিমিয়াম কোয়ালিটি।
একদমই প্রিমিয়াম কোয়ালিটি, আর সারা বাংলাদেশে ভাইরা হোম ডেলিভারি দেয়, ঠিক আছে?
প্রোডাক্ট চেক করে নিতে পারবে, প্রোডাক্ট চেক করে নিতে পারবে। এই যে এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, কারণ আমরা যেহেতু ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি সেক্ষেত্রে নিশ্চিন্তে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন, ফ্যাব্রিক্স দেখে শুনে চেক করে তারপরে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে যে ব্ল্যাক এর মধ্যে থাকবে।
ঠিক আছে, ওকে। ব্ল্যাকের মধ্যে,
হওয়ার আগে অর্ডার করতে হবে, যেহেতু আমাদের হোলসেল শপ, আমাদের স্টক বেশিক্ষণ থাকে না।
ওকে ওকে। এই যে দেখেন সি গ্রিন কালারের মধ্যে
এই যে এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, যারা সি গ্রিন চাচ্ছেন আমি ডিটেলস প্রথমটার মধ্যে দেখাইছি, এখন শুধু কালার দেখাবো।
কালার দেখাবো, পকেটও আছে, ঠিক আছে।
এই যে, আর প্রাইসটা কিন্তু সারপ্রাইজ প্রাইস থাকবে একবারে পুরো।
সারপ্রাইজ প্রাইস থাকবে আজকে, ঠিক আছে, আপনাদের জন্য সারপ্রাইজিং প্রাইস থাকবে আজকে এগুলোর।
হ্যাঁ এই যে, এই যে এটা হচ্ছে কি অলিভ কালার একটা শেড আছে এই প্রিন্টটার মধ্যে। আগে যেটা দেখাইছি ওইটা হচ্ছে অ্যাশ কালার ফুল ছিল, এটা অলিভ কালারের একটা শেড।
অলিভ কালার শেড আছে, ঠিক আছে,
এটা হচ্ছে দেখি ব্ল্যাক এর মধ্যে বিস্কিট কালার একটা প্রিন্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম একদম প্রিমিয়াম সফট।
ব্ল্যাকের মধ্যে বিস্কিট কালার, একদম প্রিমিয়াম কালার, ঠিক আছে।
এটা হচ্ছে দেখি পেঁয়াজ কালার, ব্ল্যাক এর উপরে পেঁয়াজ কালার ফুল।
এই যে দেখেন পেঁয়াজ কালার, ব্ল্যাকের উপরে পেঁয়াজ কালার, ঠিক আছে।
এই যে এটা হচ্ছে দেখি নোট কালার ফুল করা আছে।
নোট কালার ফুল করা আছে। আচ্ছা,
এই যে
এই যে দেখেন নোট কালার ফুল করা আছে, ওকে।
প্রত্যেকটার কোয়ালিটি সেম থাকবে, প্রত্যেকটার কোয়ালিটি সেম থাকবে।
কোয়ালিটি সেম থাকবে, ওকে।
এটা থাকবে sea green colour,
Sea green colour, এই যে দেখেন
হ্যাঁ sea green colour.
Sea green colour.
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ টাকা, এটা আমরা ডিসকাউন্টে দিচ্ছি অনলি আটশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ, আটশো পঞ্চাশ টাকায় এত সুন্দর বোরখা, কস্টিং প্রাইসটা নেওয়া হচ্ছে, ওকে।
দ্রুত দ্রুত অর্ডার করতে হবে। আমরা শুধু অনলি কস্টিং প্রাইসটা নিচ্ছি, অনলি কস্টিং প্রাইসটা নিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা।
সারা বাংলাদেশে home delivery full cash on ডেলিভারিতে পাবেন।
সাইজটা একটু বলবেন? বডি লং
সাইজ থাকবে ফিফটি টু থেকে ফিফটি সিক্স পর্যন্ত, বডি থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ।
আটত্রিশ থেকে আটচল্লিশ, Last colour.
এটা হচ্ছে দেখি আমাদের লাস্ট কালার।
Fierce খুবই সুন্দর ছিল।
দ্রুত দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার করতে হবে।
আমি একেবারে লাস্টেরটা আবার একটু ডিটেলে বলে দিই ভাই, আসেন আমরা।
এই যে এটা হচ্ছে দেখি আমাদের এই যে ফুল পাইপিং করা আছে এবং কি পাঞ্জাবি কলার।
পুরাটা পাইপেন করা এইভাবে না, একদম কলারটা ঘুরে একদম নিচ অবধি পাইপেন এসছে কিন্তু।
হ্যাঁ, এবং দুই পাশে থাকবে পকেট, আর হাতার মধ্যে থাকবে হচ্ছে দেখি প্লাজো হাতার মধ্যে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট করা আছে।
এই যে দেখেন প্লাজো হাত, আচ্ছা পকেটও আছে।
হ্যাঁ হ্যাঁ দুই পাশে পকেট থাকবে।
আচ্ছা, পিছনে আপনার বেল্টও করা আছে,
এই যে এটা হচ্ছে সামনের ডিজাইনটা থাকবে এমন, আর পিছনে থাকবে হচ্ছে দিকে একদম প্লেন, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস।
হ্যাঁ, ওকে, প্লেন থাকছে। ওকে,
এই যে এটা নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, লাস্টে নাইন সেভেন নাম্বারে নক করবেন। আর মেসেজের জন্য একটু অপেক্ষা করতে হবে, যেহেতু মেসেজ প্রেশার থাকে, মেসেজের জন্য অপেক্ষা করবেন।
হুম,
আর আমাদের মঙ্গলবার অফ ডে থাকে, ঠিক আছে।
ঠিক আছে,
এই হচ্ছে দেখি আমাদের shop address, Chandrima super market, second floor, shop number zero six, New Market, Dhaka.
ঠিক আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।